তো দেখো, আজকে এই ভিডিওতে ত্রিপুরা কোশ্চেন ব্যাংকের বাংলা থেকে ক্লাস টেনের আমি পার্ট একদম সিক্সটা আলোচনা করবো, ঠিক আছে? তো part six ভিডিওতে আমি একদম মানে শেষ করে দেবো যে এক মানের কোশ্চেনগুলি। তো দেখো, এতদিন আমি আলোচনা করেছি, তো বাকি কোশ্চেনগুলি খুব সুন্দরভাবে। তো এবার আমি আজকে একুশ থেকে একদম যতগুলো রয়েছে সবগুলো আলোচনা করবো, ঠিক আছে? দেখো একুশ নাম্বার কোশ্চেনটা, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, বাট অনেকে খুঁজে পাচ্ছে না যে হুরার এর জ্বালায় কারা সময়ে সময়ে ব্যতিব্যস্ত হয়ে উঠত, ঠিক আছে? কথা বলবে না। দেখো, হুরারের জ্বালায় কারা সময় সময় ব্যতিব্যস্ত হয়ে ওঠে, এটা কোশ্চেনটা নতুন দা থেকে এসেছে, ঠিক আছে? এই চ্যাপ্টারটা, এই কোশ্চেনটা নতুন দা চ্যাপ্টার থেকে এসেছে, নতুন দা, ঠিক আছে? হুরারের জ্বালায় কারা সময় সময় ব্যতিব্যস্ত হয়ে ওঠে, তো উত্তরটা হলো যে তারা যে একটা গ্রামে এই নতুন ইন্দ্র ও শ্রীকান্ত যে একটা গ্রামে মুড়ি খুঁজতে গিয়েছিল, মুড়ি একটা বস্তিতে গিয়েছিল, এই বস্তি প্রসঙ্গেই এই কথাটা বলা হয়েছে। তো উত্তরটা কি? যে উত্তরটা হলো গৃহস্থ কৃষকেরা দলবদ্ধ, গৃহস্থ কৃষকেরা দলবদ্ধ হুরারের জ্বালায় সময় সময় ব্যতিব্যস্ত হয়ে উঠত। তো উত্তরটা কি লিখবে? হুরারের জ্বালায় কারা সময় সময় ব্যতিব্যস্ত হয়ে উঠত, উত্তর লিখবে যে গৃহস্থ কৃষকেরা, ঠিক আছে? উত্তরটা কি? গৃহস্থ কৃষকেরা, এতটুকু হলো উত্তর। তো গৃহস্থ কৃষকেরা লেখার পরে এবার বাইশ নাম্বার দেখো, বাইশ নাম্বার, সফেন জলপ্রবাহ কি ধুয়ে নিয়ে বনের দিকে চলছে? উত্তর হলো উপল দল,
উপদল।
উপল দল, রসু রসু পল, উপল দল, দল, উপল দল একসাথে।
উপল না দাদা, উপদল। উপদল না উপদল
তো দেখো এই উত্তরটা মানে আমি তো উপল দল লিখেছি, তো এখানে লটা হবে কি হবে না আমি একজাক্টলি একটু দেখতে হবে, ঠিক আছে? তো তোমরা যারা জানা কমেন্ট করে জানাবে। তো যতটুকু আমি নাইনটি পার্সেন্ট শিওর যে এটা আনসার উপল দলে হবে, ঠিক আছে? তো তারপর তেইশ নাম্বার, সঙ্গী ছাড়া হলে ব্রাহ্মণ কি করতেন? আশ্রয় খুঁজিতেন, ঠিক আছে? আশ্রয় খুঁজিতেন। তেইশ নাম্বার, সঙ্গী ছাড়া হলে ব্রাহ্মণ কি করতেন? আশ্রয় খুঁজিতেন।
খুঁজিতেন।
তারপরে চব্বিশ নাম্বার, গোবর্ধন ও জনার্দনের বাপের নাম কি? উত্তর হলো অনন্ত হাতি, ঠিক আছে?
অনন্ত।
তো এটা এটা হলো মানে ওই যে একটা বেড়া বেড়া চ্যাপ্টার রয়েছে, এই বেড়া চ্যাপ্টার থেকে।
চব্বিশ পঁচিশ ছাব্বিশ কমে গেছে।
চব্বিশ পঁচিশ
তো গাইস যারা ভিডিওটা দেখছো, আমি এখানে কোশ্চেনগুলো একটু এলোমেলো করে লিখেছি, বাট সবগুলি কোশ্চেন লিখেছি, ঠিক আছে? সবগুলো লিখেছি, বাট একটু এলোমেলো করে লিখেছি আর কি।
কত নাম্বার
চব্বিশ নাম্বার, গোবর্ধন ও জনার্দনের বাপের নাম কি? উত্তর হলো অনন্ত হাতি।
তারপরে পঁচিশ নাম্বার, শিশু চরিত্র ফেলনা কার ছেলে?
মা মা
উত্তর হলো রানীবালার ছেলে। বুঝতে পারছো?
আসলে চব্বিশ নম্বরে তাই উত্তর লেগে গেছে, প্রশ্ন তো মিলে গেছে।
শিশু চরিত্র ফেলনা কার ছেলে?
দাদা রানী কিন্তু দিঘি কেন
রানীবালার ছেলে। তো রোয়াকা দন্তানসিকা রানী, বকা লোয়াকার বালার, রানীবালার ছেলে।
ওয়াকালো ওয়াকালো
তারপরে দেখো এখানে যদি বাপের নাম লিখবে রানীবালার, মানে
বলতে
বাবের নাম
না না রানীবালার হাজবেন্ডের নাম, তো দুটোটা লিখলে লিখতে পারো তোমরা, ঠিক আছে? তো শিশু চরিত্র ফেলনা কার ছেলে? রানীবালার ছেলে।
চব্বিশ নম্বরে চব্বিশ নম্বর
তারপরে দেখো ছাব্বিশ নাম্বার, সদরের সেরেস্তাদারের বাবার নাম কি?
প্রাণধন চক্রবর্তী ফুল প্রাণধন
সদরের সেরেস্তাদারের বাবার নাম কি? উত্তর হলো প্রাণধন চক্রবর্তী জ্যোতির্বিদ্যাভূষণ।
উত্তর কি উত্তর কি?
উত্তর হলো প্রাণধন চক্রবর্তী। এতটুকু লিখলে হবে যে প্রাণধন চক্রবর্তী, ঠিক আছে?
কত নম্বর দিয়া
তো যারা পুরোটা লিখবে পুরোটা লিখবে যে জ্যোতির্বিদ্যাভূষণ।
এই অজয়
তো সদরের
রামধন চক্রবর্তী লিখছি, কিচ্ছু বুঝিয়ে না। জ্যোতির্বিদ্যাভূষণ।
তো সদর সেরেস্তার বাবার নাম প্রাণধন চক্রবর্তী, ঠিক আছে?
দাঁড়া দুই মিনিট দাঁড়া।
তারপরে সাতাশ নাম্বার, খিদেও কাতর হয়ে মেয় মেয় করে কে বেড়াচ্ছে, ঠিক আছে? তো এখানে ঘেউ ঘেউ উঠেছে, কিন্তু এখানে মেয় মেয় হবে, ঠিক আছে?
ঘেউ ঘেউ লেখছি।
তো খিদে কাতর হয়ে কে মেয় মেয় করে বেড়াচ্ছে, এখানে উত্তরটা এইভাবে লিখবে যে রানীবালার পোষা বিড়াল। উত্তরটা কি? রানীবালার পোষা বিড়াল। শুধু বিড়াল লিখলে হবে না, কিন্তু উত্তরটা এভাবে লিখতে হবে যে রানীবালার পোষা বিড়াল, ঠিক আছে? তারপরে রানীবালার পোষা বিড়াল লেখার পরে আঠাশ নাম্বার,
দাদা সামনে উঠেছে
দেখো আমি সব উত্তর বলবো, আমি একসাথে লিখেছি, আমি যে সুবার কোশ্চেনগুলিকে একসাথে লিখেছি, তো তারপরে যে চ্যাপ্টার যেমন বেড়া চ্যাপ্টারের কোশ্চেনগুলি একসাথে লিখেছি, এই জন্য একটু এলোমেলো হয়েছে আর কি, বাট কোশ্চেন ব্যাংকের উত্তর সবগুলি দিয়েছি।
গোবর্ধন
দেখো
কিচ্ছু হবে না।
মেও মেও
গতবারে কোন জমি ভালো ফসল দিয়েছে? উত্তর হলো পুলপাড়ের জমিটাতে, ঠিক আছে?
ফুল পারে ফুল পারে
তো এইভাবে শুধু গতবারে কোন জমি ভালো ফসল দিয়েছে, উত্তর হলো পুলপাড়ের জমিটাতে, ঠিক আছে?
ফুল ফুল
তো
কুল মানে কি না?
ফুল না না ফুল পরশুকা
পরশুকাল পুল পোয়াকার একার পাড়ের পুল পাড়ের জমিটাতে, ঠিক আছে? তো পুরোটা সুন্দরভাবে লিখলে এইভাবে লিখতে পারো যে লতিফের সেচা জমির চেয়ে পুল পাড়ের জমিটাতে গতবারে ভালো ফসল দিয়েছে, ঠিক আছে?
ওয়াকালো না ওয়াকালো না
তো শুধু এটা লিখলে হবে যে পুল পাড়ের জমিটাতে। তারপরে উনত্রিশ নাম্বার, নিকুঞ্জর বাড়ি কোথায়? নিকুঞ্জর বাড়ি রথতলায়, ঠিক আছে?
রথতলায়
রথ রথ তল আকার অন্তস্থ রথতলায়। নিকুঞ্জর বাড়ি কোথায়? রথতলায়। এটা কিন্তু বেড়া চ্যাপ্টার থেকে, ঠিক আছে?
আছে রিডিং আছে।
বেড়া চ্যাপ্টার থেকে।
চুপ করিস না, অতিরিক্ত
তারপরে <clears throat> এবার সুভার কোশ্চেনগুলিকে একসাথে লিখেছি, ঠিক আছে। তিরিশ নাম্বার, সুভার বাবার নাম কি?
হরিহর
হ্যাঁ
তো সুভার বাবার নাম হলো বাণীকণ্ঠ, ঠিক আছে।
বাণী ঘন্টা না
হরিহর বাণীকণ্ঠ।
সুভার বাবার নাম কি? তো হরিহর যে এটা অপুর বাবার নাম, অপুর বাবার নাম কি? হরিহর, ঠিক আছে।
ঠিক আছে।
তো সুভার বাবার নাম কি? বাণীকণ্ঠ, ঠিক আছে। তারপরে একত্রিশ নাম্বার, সুভার মতো আর কে একাকিনী পূর্ণিমা প্রকৃতি? উত্তরটা কি? পয় দ্বিগুকার মদিনান্য র্যাপ রসিকার মোয়াকার মা পূর্ণিমা প্রকৃতি, পয়রপলা কয়রিকা তরসিকার প্রকৃতি, পূর্ণিমা প্রকৃতি, ঠিক আছে। তো তারপরে দেখো বত্রিশ নাম্বার, কাদের বিস্তর পরামর্শ হলো?
স্ত্রী পুরুষের
স্ত্রী পুরুষে বিস্তর পরামর্শ হলো, ঠিক আছে।
প্রকৃতি।
তালিবাস রফলা দিঘিকার না কিন্তু শ্রী বানানটা, দন্তাস তরপলা দিঘিকার শ্রী, ঠিক আছে, শ্রী পুরুষে বিস্তর পরামর্শ হলো।
দন্তেশ্বর
তারপরে তেত্রিশ নাম্বার, তোমাদের হয়তো অন্য নাম্বার হবে। তো তো দেখো সুবার পায়ে হাঁটার শব্দ কারা চিনত?
আঠাশ নম্বর কই? আঠাশ না চব্বিশ?
উত্তর হলো সর্বশীয় পাঙ্গুলি।
চব্বিশ নম্বর।
সুবার পায়ে হাঁটার শব্দ কারা চিনত? উত্তর হলো সর্বশী ও পাঙ্গুলি। সুবার পায়ে হাঁটার শব্দ কারা চিনত?
আঙ্গুলি না
সর্বশী ও পাঙ্গুলি।
পাঙ্গুলি
দৈন্তাস বয়রেপ তালিবাস দিঘিকার সর্বশী ও পাঙ্গুলি। তারপরে চৌত্রিশ নাম্বার, সুবা প্রজাশূন্য পাতালের রাজবংশে জন্মগ্রহণ না করে কোথায় জন্মেছে?
বাণী ঘন্টা করে
উত্তর হলো বাণীকণ্ঠের ঘরে, ঠিক আছে। সুবা প্রজাশূন্য পাতালের রাজবংশে জন্মগ্রহণ না করে কোথায় জন্মগ্রহণ করেছে? বাণীকণ্ঠের ঘরে। তো লাস্ট কোশ্চেন, তো সুবা প্রতাপকে প্রতিদিন কি দিত?
পাঁচ
পান সাজিয়ে দিত।
পান সাজিয়ে দিত, ঠিক আছে। কি দিত? জাস্ট পান দিত, এটা লিখলে হবে, পান দিত, বুঝতে পারছো? তো আশা করি
কি
এবার তোরা কথা
তোমরা বুঝতে পারছো। তো ক্লিয়ার তো? এক মানের ক্লিয়ার তো?
আর কি
তো এতটুকুই, তো আর কি বলবো, ঠিক আছে। সো ধন্যবাদ সবাইকে।
লিখে দিয়েছে তো।